দিয়ে দিব আমি একটু পানি। কষানো হতে হতে আমি এখানে চার টেবিল গুঁড়ো দুধ নিয়েছি, পানি দিয়ে গুলে নিব। দিয়ে দিব এখানে হাফ চামচের থেকে কম একটু কেওড়া জল, আর দিয়ে দিব ঘি। ঘিটা একটু বেশি করেই দিব, যেহেতু এটা কোরমা। এখন আমি চুলাটা একদম লো করে রেখে দিব তেলটা ভেসে ওঠা পর্যন্ত। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো ডিমের কোরমা। এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হোক, আর সাথে দিয়ে দিব দুইটা এলাচি, একটা দারচিনি আর চারটা লং। ভিউয়ার্স, সবসময় খেয়াল রাখবে মিষ্টি জাতীয় জিনিস, কোরমা, এগুলাতে লংটা অবশ্যই দিবে। একটু ভাজা ভাজা হোক, গরম মশলার থেকে একটু গরম মশলার ফ্লেভারটা বের হোক। একদম সহজভাবে দেখাবো, কিন্তু অনেক সুস্বাদু। তোমরা এইভাবে বাসায় রান্না করবা, রান্না করে ভালো লাগলে আমাকে কমেন্টসে জানাবা। হ্যাঁ, আমার গরম মশলাটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এক কাপ পেঁয়াজ ব্লেন্ডার। কোরমা জাতীয় কোনো কিছুতেই পেঁয়াজটা আনাম দিবে না, ব্লেন্ডার করে দিবে। দিয়ে দিব এক চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিব এক চামচ বাদামের পেস্ট। এখানে আছে আমার কাজু বাদাম আর কাঠবাদামের পেস্ট। এখন আমি কষানো পর্যন্ত অপেক্ষা করব।
Ten minutes later.
মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি দিয়ে দিব চারটা কাঁচামরিচ আর কতগুলো গোলমরিচ। দিয়ে দিব আমি একটু পানি। কষানো হতে হতে আমি এখানে চার টেবিল গুঁড়ো দুধ নিয়েছি, পানি দিয়ে গুলে নিব। আমার মশলাটা কষানো হোক। এই যে আমি দুধটা গুলে নিয়েছি, একদম ঘন করেই গুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এই দুধটা।
দিয়ে দিলাম আমি পানি। এই পর্যায়ে দিয়ে দিব আমি ডিমগুলো। দিয়ে দিব আমি একটু লবণ, অল্প করে একটু লবণ দিব, লাগলে আবার পরে দিব। দিয়ে দিব আমি এক চামচ চিনি। কোরমাতে একটু মিষ্টি মিষ্টি হয়, এই জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিব। এখন রান্না হতে থাকুক দুই থেকে তিন মিনিট। আমার ডিম কোরমাটা প্রায় হয়ে গিয়েছে। আমি দিয়ে দিব এখানে হাফ চামচের থেকে কম একটু কেওড়া জল, আর দিয়ে দিব ঘি। ঘিটা একটু বেশি করেই দিব, যেহেতু এটা কোরমা। এখন আমি চুলাটা একদম লো করে রেখে দিব তেলটা ভেসে ওঠা পর্যন্ত। ভিউয়ার্স, আমার ডিমের কোরমাটা হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি নামিয়ে তোমাদের পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, আমার ডিমের কোরমাটা রান্না হয়ে গিয়েছে। তোমরা ঠিক এইভাবেই আমার মতো রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।